ঢালিউড শোবিজ অঙ্গনে আলোচিত সমালোচিত নির্মাতা ananya mamun ইঙ্গিত করেছেন এক নতুন রোমাঞ্চকর সিনেমার। তিনি সম্প্রতি বলিউড ও দক্ষিণ সিনেমার অভিনেত্রী তামান্না ভাটিয়ার একটি ছবি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নতুন প্রজেক্টের প্রস্তুতির কথা ইঙ্গিত দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই পোস্টকে কেন্দ্র করে ইতিমধ্যেই আলোচনায় মেতে উঠেছে ঢালিউড সিনেমা প্রেমীরা। অনেকেই ইতিমধ্যে ধারণা করছে এবার হয়তোবা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং দক্ষিণী তারকা তামান্না ভাটিয়াকে দেখা যাবে একসাথে। আসলে কি ananya mamun এই প্রজেক্টের সফল করতে পারবেন, নাকি এই প্রজেক্টটুকুও ঢুকে যেতে পারে তার চাপাবাজির তালিকায়? বিস্তারিত থাকছে অন্যধারার এবার বিশেষ পর্বে।
tamannaah bhatia কি এবার সত্যি ঢালিউড দুনিয়ায় পা রাখবেন? ছবিটির সঙ্গে নির্মাতার গুরুত্বপূর্ণ কিছু লেখা মূলত এই পোস্টটিকে এত আলোচনায় জন্ম নেন। তিনি লেখেন, তামান্নার মতন এত বড় মাপের শিল্পী হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার নেই। এই পোস্টটির মাধ্যমে নির্মাতা তামান্নার পেশা দায়িত্বের প্রশংসা করেননি, বরং বাংলাদেশ চলচ্চিত্রের দুর্বল দিকও ইঙ্গিত করেছেন। নির্মাতা আরও ইঙ্গিত দেন, বাংলাদেশ কখনো যদি নতুন পরিচালক সিনেমা তৈরি করতে চায়, সে কখনো বড় শিল্পীদের কাছে পৌঁছাতে পারে না, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো এজেন্সি সিস্টেম চালু হয়নি। ভারতে এজেন্সি সিস্টেমের মাধ্যমে সহজেই কাজ করা যায়। একটি ইমেইল করলে এজেন্সি আপনার সব দিক সামলে নেন। এরপর পরিচালক ananya mamun তার সিনেমা নিয়ে নতুন কিছু ইঙ্গিত দেন। তিনি জানান, যাই হোক, প্রজেক্টের কাজ শেষে বাংলাদেশের চলচ্চিত্র প্রেমী মানুষ অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে চায়, এবার সেটা নিয়ে কাজ করব। তার এই পোস্টটির পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা। তবে অ্যাকশন আর ভায়োলেন্স নির্মাণ ঢালিউড সিনেমার অভিনয়ের করবেন কি তামান্না ভাটিয়া? প্রসঙ্গত, নির্মাতা অনন্য মামুনের দরদ সিনেমায় ঢালিউড সুপারস্টারের সাথে কাজ করেছে বলিউডের সোনাল চৌহান। তখন থেকে ভারতীয় নানা প্রজেক্টে কাজ করতে দেখা যায় নির্মাতাকে। নির্মাতা ananya mamun মনে করেন, শাকিব খান শুধু বাংলাদেশি নয়, বরং নানা দেশে বাংলা ভাষাভাষী মানুষের সুপারস্টার।